Bolte Sekhar Karkhanar nibedon Kazi Nazrul Islam রচিত কবিতা জাতের বজ্জাতি। প্রায় শত বছর পূর্বে কবি যে সমাজ ব্যবস্থাকে দেখে এই কবিতাটি লিখেছিলেন, এখনও বোধহয় আমরা সেই সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারিনি। তাই কবির চরণেই আমরা আশ্রিত, তার শরণাগত লাভ করি যেন প্রকৃত অর্থে সংস্কার মুক্ত হয়ে উঠতে পারি। এখন আমাদের নিবেদন জাতের বজ্জাতি।
জাতির নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া।
হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।
জানিস নাকি ধর্ম সেজে বর্ণ সম সকল সে, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছোঁয়ের ছোট্ট ঢিল? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান্নমে, রইবে মানুষ নাই পরোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। তিনকানা সব দেখতে পাস নে, দণ্ডে দণ্ডে পদে পদে কেমন করে পিষছে তোদের পিসা জাতের দাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য তেজি নিলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতির জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব,
জাত জালিয়াত খেলছ জুয়া।
মনোঋষি অনুসূয়া বিপুল বিশ্বে যে বিধি, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়ে নোয়া শির। ওরে মূর্খ, ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলি নে তা চিনির বল, সার হলো তাই শাস্ত্র বয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।
সকল জাতি সৃষ্টি যে তাঁর, এ বিশ্ব মায়ের বিশ্ব ঘর, মায়ের ছেলে সবাই সমান, তার কাছে নাই আস্ত পর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টাই বুঝিস জীবনে ভরে। স্পর্শে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী তোয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত? কোন ছেলের তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ? নারায়ণের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুথু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার। তোর পৈতে টিকি টুপি টোপর সব শেখা ভাই একাকার। জাত শেষ ইটে তোরা রবে, কর্ম নিয়ে বিচার হবে। তারপর বামন চাঁড়াল এক গোয়ালে, নরক কিংবা স্বর্গে ধোয়া।
এই আচার বিচার বড় করে প্রাণ দেবতায় ক্ষুদ্র ভাবা। বাবা, এই পাপেই আজ উঠতে বসতে সিঙ্গি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন, নাইকো বস্ত্র, নাই সম্মান, নাইকো অস্ত্র। এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া। নমস্কার।